পূর্বের মাটি, এই ক্যানিং পূর্বের মান, এই ক্যানিং পূর্বের ভাই, এই ক্যানিং পূর্বের বন্ধু আমার রক্তের সঙ্গে মিশে আছে। এতটা সোজা? হ্যাঁ, তুমি ঘুঘু দেখেছো, এখন ফাঁদ দেখোনি, ফাঁদটা দেখবে। আর বলছে আমার ভাইকে কোথায় দিয়েছি, এরম বলছে আমার ভাইকে কোথায় দিয়েছি বলো, কি নাম বলো? ভাঙড়ে। তা ভালো, ভাঙড়ে জিততে পারবে তো? তুমি যদি ভাঙড়ে জিততে পারো, আজকের এই ক্যামেরার সামনে ক্যানিং পূর্বের লক্ষ হাজার হাজার লোকের মানুষ সামনে আমি বলে যাচ্ছি, ওর ভাই যদি ভাঙড়ে জিততে পারে, আমি মনে করি সেদিন আমি আমার বিধানসভা সার্টিফিকেটটা ছিঁড়ে দেবো। আজকের আমি ক্যানিং পূর্ব বিধানসভায় দাঁড়িয়ে বলে যাচ্ছি। এখনো আরাবুল ইসলাম, ওহিদুল ইসলাম, নান্নু হোসেন, কাইজার আহমেদ, বাদল মোল্লা, আইনাল মোল্লারা, প্রদীপ নস্কররা এখনো মরে যায়নি ভাঙড়ের মাটিতে। নিজেদের মধ্যে বিরোধ থাকতে পারে, কিন্তু তারা পেটে গামছা বেঁধে কাশীপুর হাকিমুল থেকে শুরু করে মনিরুল থেকে শুরু করে বাপ্পা আইনাল থেকে শুরু করে রাজু থেকে শুরু করে বিনয়দা থেকে শুরু করে পেটে কাপড় বেঁধে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করছে। এতটা সোজা ভাঙড় আর ক্যানিং তোমার চাই। দেখা হবে বন্ধু, দু তারিখে যেদিন ভোট গণনা হবে ওই ট্যাংরাখালীর ময়দানে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের এখানে বলে যাচ্ছি পরিষ্কার হবে। আর আমি আমার কর্মীদের বলি, একটু প্রশাসনের উপর আস্থা রাখো। আমরা প্রশাসনের যারা আছেন, সভাটা শুনছেন, দূরে আছেন, আমি তাদেরকে বলি ওই ভণ্ড আব্বাসের দালালি করবেন না। আমি অনুরোধ করছি আপনাদের কাছে, আমাদের হয়ে করতে হবে না, নিরপেক্ষভাবে করুন। আপনাদের কখনো উর্দি খুলে নেবে বলছে, ভয় পেয়েছেন নাকি? হ্যাঁ, উর্দি খুলে নেবে বলে ভয় পেয়েছেন? সোজা জিনিসটা সোজাভাবে করতে পারছেন না। পাঁচটা ঘটনা ঘটিয়েছে গত দু তিন মাসের মধ্যে, পাল্টা একটা ঢিল পর্যন্ত আমরা মানিনি। আজকের এই সভা থেকে আমি অনুরোধ করতে চাই, দয়া করে কারোর পৃষ্ঠপোষকতা করবেন না, আমারও নয়, আমার দলেরও নয়, কারোর তাবেদারি আপনাদের করতে হবে না। লিগাল যেটা আছে সেইটা দয়া করে করবেন। এটা আজকের সভা থেকে পরিষ্কারভাবে আমি অনুরোধ করছি।
Banabithi picnic spot and resort, শহরের কোলাহল ও ব্যস্ততার ঘেরাটোপ থেকে নিজেকে মুক্ত করতে চলে আসুন বনবীথি পিকনিক স্পট অ্যান্ড রিসর্টে।
কলকাতা থেকে মাত্র তিরিশ মিনিট দূরত্বে কোলাহলমুক্ত মনোরম পরিবেশে নিজের পরিবার, কোয়ার্কার, ক্লায়েন্ট মিটিং বা কয়েকদিনের ছোট্ট ট্রিপের জন্য চলে আসুন আমাদের রিসর্টে। আমাদের ঠিকানা জাগুলগাছি, ঘটকপুকুর, সোনারপুর রোড, ভাঙড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে ফোন করুন nine seven three two six eight four three two one অথবা eight nine one eight zero six seven eight three one নাম্বারে।